এই দীর্ঘদিন ধরে আমাদের বেতনের সমস্যা হচ্ছে কেন? কোম্পানি জবাব চাই, জবাব দাও।
কারো 6 মাস মেলেনি বেতন, আবার কেউ 4 মাস কাজ করে বেতন না পেয়ে সমস্যায় পড়েছেন। দিনের পর দিন কাজ করেও বেতন না মেলায় অবশেষে ক্ষোভ দানা বাঁধল মেডিকেল কলেজের শতাধিক অস্থায়ী কর্মীদের মধ্যে। দ্রুত বকেয়া বেতন মেটানোর দাবিতে সোমবার সকাল থেকেই কর্মবিরতির ডাক দিলেন মালদা মেডিকেল কলেজের শতাধিক অস্থায়ী কর্মীরা। এদিন সকাল থেকেই মেডিকেল কলেজের ট্রমা কেয়ার ভবনের সামনে অবস্থান বিক্ষোভে বসে পড়েন অস্থায়ী কর্মীরা। যতক্ষণ পর্যন্ত বেতন সমস্যা না মেটানো হবে, ততক্ষণ কর্মবিরতি চলবে বলেও সরাসরি জানিয়ে দিয়েছেন অবস্থান বিক্ষোভে সামিল হওয়া অস্থায়ী কর্মীরা। তাদের অভিযোগ, পরিশ্রম করেও প্রতি মাসে নিয়ম করে বেতন মিলছে না। এই মেডিকেল কলেজের হাউসকিপিং, নিরাপত্তারক্ষী সহ বিভিন্ন বিভাগে প্রায় 181 জন অস্থায়ী কর্মী রয়েছেন। 14 ঘন্টারও বেশি কাজ করেন প্রত্যেকেই, কিন্তু বেতনের সময় আসলে সেটি আর নিয়ম করে দেওয়া হচ্ছে না। অধিকাংশ অস্থায়ী কর্মীদের 6 মাসের বেতন মেলেনি, আবার কেউ 4 মাস এবং 3 মাস ধরে বেতন পাচ্ছেন না। মেডিকেল কলেজ কর্তৃপক্ষের কাছে এই ব্যাপারে গণস্বাক্ষর সম্বলিত চিঠি দেওয়া হলেও কোনো রকম সদুত্তর পাওয়া যায়নি। তাই নিজেদের বকেয়া বেতনের দাবিতে এদিন কর্মবিরতির ডাক দিয়ে এভাবে অবস্থান বিক্ষোভে বসা হয়েছে। এদিন বিক্ষোভকারী এক অস্থায়ী কর্মী অম্লান মৈত্র বলেন,
হসপিটালের যারা স্টাফ আছে তাদের কোম্পানি ঠিকঠাক বেতন দিচ্ছে না, এবং বেতন দিচ্ছে তো কারুর বেতন থেকে 1000 টাকা, কারুর 500 টাকা, কারুর 300 টাকা, কারুর 200 টাকা কেটে নেওয়া হচ্ছে এবং ঠিকঠাক, এবং অনেকে বেতনও ঠিকঠাক পাচ্ছে না, মানে টোটালি পাচ্ছে না বেতন। এবং বেতন যেটা দেওয়া উচিত 10 তারিখের মধ্যে, সেখানে বেতন দেওয়া হচ্ছে 2 মাস পর, 25 তারিখ, কোনো মাসে 25 তারিখ, কোনো মাসে 26 তারিখ এবং 30 তারিখও হয়ে যাচ্ছে। আমরা দ্রুত এর সুরাহা চাই এবং আমাদের এই দাবি মানতে হবে।
আপনারা কতজন আছেন?
আমরা এখানে মোটামুটি 170-80 জন আছি।
কতদিন ধরে বেতন পাচ্ছেন না?
বহুত মাস হয়ে গেল, অনেকে 2 মাস ধরে পাচ্ছে না, অনেকে 4 মাস ধরে পাচ্ছে না, অনেকে 6 মাসের বেতন এখন পর্যন্ত পায়নি।
কাউকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, আমরা এমএসবিপি স্যারকে চিঠি দেওয়া হয়েছে, সবাইকে চিঠি দেওয়া হয়েছে, কিন্তু আমরা কোনো সুরাহা পাচ্ছি না। আমরা দ্রুত এর সুরাহা চাই।
এ বিষয়ে স্থানীয় আন্দোলনকারী সোহানা খাতুন বলেন,
আমাদের বেতন দিচ্ছে না।
কে?
আমাদের বেতন দিচ্ছে না যে কোম্পানি, আমাদের প্রো ইন্টারেক্টিভ কোম্পানি আছে, যে আমাদের বেতন দিচ্ছে না। 2 মাস কাজ করিয়ে সেই বেতন দিচ্ছে এই 25, 26, 28, 30 এরকম লাগিয়ে দিচ্ছে আমাদের বেতন করতে।
আজকে
প্রত্যেক মাসে তাই হচ্ছে। কেন আমরা এরকম দেখবো? আমরা কাজ করে যাবো, তা সত্ত্বেও আমাদের বেতন হবে না।
কতজন আছেন আপনারা?
181 জন, 181 জন।
কোন কোন বিভাগে আপনারা সব কাজ করেন?
আমরা ডি গ্রুপ আছি, হাউসকিপিং আছি এখানে, তারপরে আমরা সিকিউরিটি গার্ড আছি, সবাই আছি আমরা।
হাসপাতাল কর্তৃপক্ষ
কয় মাস ধরে বেতন দেয় না? কয় মাস তো বাকি আছে?
হয় ওরকম, এর আগের মাসে যেরকম 2 মাস হয়ে গেল বেতন পাচ্ছিলাম না, লাস্টের দিকে বেতন এই মাসে 2 তারিখে, 2 মাসের বেতন দিয়েছে এই মাসে 2 তারিখে।
জানিয়েছেন?
হ্যাঁ, জানানো হয়েছে, এমএসবিপিতেও জানানো হয়েছে।
কি বলছে?
আমাদের প্রথম আমরা দিয়েছিলাম 10/9/24-এ, তো ওখান থেকে জানানো হয়েছে আমরা বলছি, আমরা মেল করছি, এসবই বলছে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, NEWS TODAY.